আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কিভাবে একজন দক্ষ আয়রনম্যান খুব সুন্দর করে আয়রন করছে। দেখুন কত দ্রুত চালু করে বন আয়রন করছে। এটি একটি বন ব্যাক পকেট কার্গো প্যান্টের বন। ব্যাক পকেটে দেখুন প্যান্টে বন কিভাবে একজন আয়রনম্যান প্যাটার্ন দিয়ে আয়রন করছে। একজন দক্ষ আয়রনম্যান দেখুন কত সুন্দরভাবে প্যাটার্ন বসিয়ে একটি বন ভাঙছে। আপনারা যারা গার্মেন্টসের কাজ দেখেননি অথবা দেখেছেন, আপনারা এই ভিডিওটা দেখে তার ভিতরে একটা আইডিয়া নিয়ে আসুন যে কিভাবে গার্মেন্টসে একজন দক্ষ আয়রনম্যান প্যাটার্ন দিয়ে বন ভাঙে। আপনারাও পারবেন, যদি ভিডিওটা সুন্দরভাবে দেখেন তাহলে আপনারাও বন আয়রন করতে পারবেন। দেখুন একজন দক্ষ অপারেটর কিভাবে, একজন দক্ষ আয়রনম্যান কিভাবে দেখুন বন ভাঙছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন একজন দক্ষ আয়রনম্যান কিভাবে বনটি ভাঙছে।